হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যদি আপনাদের পরিবারের কোনো সদস্য রেশন কার্ড না হয়ে থাকে তার জন্য অনলাইনে নতুন রেশন কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, পরিবারের নতুন সদস্য অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন ব্রাউজারে এবং ব্রাউজারে এসে সার্চ করবেন ration card. Ration card search করার পর আপনাদের রেশন কার্ডের অফিসিয়াল একটা সাইট চলে আসবে। এই সাইটটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা, প্রথমে যে অপশন রয়েছে সিটিজেন হোম, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা, প্রথমেই রয়েছে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, তো তার নিচে রয়েছে ক্লিক here. তো আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর বন্ধুরা, আপনাদের সামনে দুটো অপশন চলে আসবে। তো অপশন হয়েছে বন্ধুরা সেলফ সার্ভিস এবং দ্বিতীয় রয়েছে অফিস অ্যাপ্রুভাল। তো আপনারা অফিস অ্যাপ্রুভালে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দুটো অপশন চলে আসবে। তো আপনারা অনলাইনে আবেদন করুন, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন 4 নম্বর ফর্মটা আপনাদের সামনে চলে আসবে এবং এখানে অনেকগুলো ফর্মই রয়েছে। যদি আপনাদের পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড না হয়ে থাকে, সেই রেশন কার্ড যদি আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে চান, তার জন্য বন্ধুরা 4 নম্বর ফর্মটা আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য নিচে রয়েছে ক্লিক here to apply, তো এখানে আবেদন করুনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে সাইটটা চলে আসবে। এখানে আসার পর বন্ধুরা আপনাদের পরিবারের যে সদস্যগুলো রেশন কার্ড হয়ে আছে এবং সেই রেশন কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলেই আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে এবং ওটিপিটা দেখে আপনি টাইপ করে নেবেন। টাইপ করার পর আপনি প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে আপনাদের রেশন কার্ডের যে পোর্টালটি রয়েছে সেটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। পেজটি ওপেন হওয়ার পর বন্ধুরা আপনাদের সমস্ত ফ্যামিলি মেম্বারের এখানে রেশন নাম্বার এবং কতগুলো ফ্যামিলি মেম্বার রয়েছে সব কিছু শো করবে। তো বন্ধুরা আপনারা নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর বন্ধুরা দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই ফর্ম 4। তো এই ফর্মটি বন্ধুরা যাদের ফ্যামিলি মেম্বারের কিছু সদস্যের রেশন কার্ড হয়নি, তো বন্ধুরা যদি কোনো সদস্য আপনাদের পরিবারে বাড়ে, অর্থাৎ বন্ধুরা কোনো যদি নতুন ফ্যামিলি মেম্বার বা কোনো বাচ্চার যদি রেশন কার্ড না হয়ে থাকে, সেক্ষেত্রে বন্ধুরা এই 4 নম্বর ফর্মটা ফিল আপ করে আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। তো বন্ধুরা এই 4 নাম্বার অ্যাপ্লাই করার জন্য 4 নাম্বার ফর্মটা আপনি অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। অ্যাপ্লাই নামে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের রেশন কার্ডের ফর্মটা চলে আসবে। আমার যেহেতু বন্ধুরা এই ফর্মটা আমি আগে ফিল আপ করেছি তার জন্য এই অপশনটা চলে আসছে। আপনাদের ক্ষেত্রে এই যে টেস্টটা রয়েছে এটা আসবে না। তো যদি বন্ধুরা আপনারা আগে অ্যাপ্লাই করে থাকেন তার জন্য বন্ধুরা ইন্টারভিউ অ্যানাদার অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। যদি ফার্স্ট টাইম 4 নম্বর ফর্মটা আপনি ফিল আপ করেন, ডাইরেক্ট এই ফর্মটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর আপনাদের গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করবেন, ভিলেজ সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পর বন্ধুরা আপনাদের পিনকোডটা টাইপ করে নেবেন এবং আপনাদের পোস্ট অফিসের নামটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বন্ধুরা আপনি নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর বন্ধুরা এখানে আপনি এখানে নামটা দিয়ে দেবেন। নাম দেওয়ার পর বন্ধুরা আপনি টাইটেলটা দিয়ে দেবেন। টাইটেল দেওয়ার পর বন্ধুরা আপনাদের এখানে ফাদার্স নেম এবং মায়ের নাম এখানে চাইছে, তো এখানে বাবার নামটা আপনি এখানে দিয়ে দেবেন। বাবার নাম দেওয়ার পর বন্ধুরা আপনাকে এখানে জেন্ডারটা সিলেক্ট করতে হবে। এখানে আমি জেন্ডারটা সিলেক্ট করে নিচ্ছি। জেন্ডারটা সিলেক্ট করার পর বন্ধুরা আপনি কী করবেন, এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর আপনারা কী করবেন, ক্যাটাগরিতে এসে নন অফ অ্যাভবে ক্লিক করবেন। তারপর বন্ধুরা আপনাদের আধার নাম্বারটা এখানে টাইপ করে নেবেন। আধার নাম্বার দেওয়ার পর বন্ধুরা আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এরকম একটা পেজ চলে আসবে, এখানে নাম, Aadhaar number, date of birth সব কিছু দেখাবে। তো আপনারা কী করবেন, এখানে চেকবক্সে ক্লিক করবেন। চেকবক্সে ক্লিক করার পর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে বন্ধুরা এখানে আধার কার্ড আপলোড করার জন্য অপশন চলে আসবে। এখান থেকে বন্ধুরা আপনি আধার কার্ডটা আপলোড করে দেবেন। আপলোড করার পর বন্ধুরা এখানে কী করবেন, দেখতে পাচ্ছেন অ্যাকশনের নিচে রয়েছে আপলোড, এখানে আপলোডে একবার ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপলোড ফাইল সাকসেসফুলি। তারপর কি করবেন বন্ধুরা, চেকবক্সে ক্লিক করবেন। চেকবক্সে ক্লিক করার পর আপনি কি করবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে এবং ওটিপিটা দেওয়ার পর আপনার সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি এখানে ওটিপি দিয়ে দিয়েছি এবং আমি সাবমিট ওটিপিতে ক্লিক করব। তো সাবমিট ওটিপিতে ক্লিক করার পর আপনাদের যে রেশন কার্ডের অ্যাপ্লিকেশনটা আপনাদের সাকসেসফুলভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে খুব সহজেই আপনি নতুন সদস্যের জন্য অনলাইনে নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আজকের এই ভিডিওতে দেখানো কোনো কিছু যদি আপনার বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে আপনি জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনাদের মন্তব্যে জানাবেন। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।